আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চার পয়েন্ট একের এক নং অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি এক নং সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো এই অংশের ড পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ঢ থেকে দেখব। তো ঢ নাম্বারে দেখো আছে, ঢ নাম্বারে আছে A minus B plus C, A minus B plus C, এটাকে যদি আমরা বর্গ করি। আচ্ছা, তোমরা এই ধরনের অঙ্ক ক্লাস সেভেনেও পড়েছো, আমরা দুইটা দিয়ে করেছিলাম, তিনটা দিয়েও সেভেনে করেছি, তো অষ্টম শ্রেণীতেও আছে। দেখো, এটার জন্য আমরা এটা কিভাবে করতে পারি, আমরা এইটাকে এ, এটাকে এই, এই দুইটাকে বি ধরেও করতে পারি, অথবা আমরা যদি এ মাইনাস বি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি তাও করতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমরা যদি এইটুককে এ ধরি আর এটাকে বি ধরি তাহলে দেখো কি হয়, এ মাইনাস বি এটা হলো এ, তাহলে এ স্কোয়ার এই সূত্রের প্লাস টু এ সমান কি এ মাইনাস বি, বি সমান কি সি প্লাস বি স্কোয়ার। আচ্ছা, এখন মনে করো এইখান থেকে এইটুক ধরো নাই, তাহলে এইটা কি আবার একটা সূত্র পড়ছে না, A minus B whole square, মনে করো এটুক নাই, তাহলে এটুককে একটা সূত্র না, তাহলে এটুক আগে এখন সূত্র প্রয়োগ করব। এটা সূত্র কি, A square minus two A B plus B square, এটুকের সূত্র হলো এটুক। এখন এই প্লাস এখানে এইটার সাথে এইটা গুণ, তার সাথে এইটা গুণ, তাহলে টু এ সি একসাথে টু এ সি বা সিও লিখতে পারি আমরা, প্লাস মাইনাসে minus two B C, two B C একটু গুণ করে এখানে লিখলাম এই প্লাস C square. এখন এখানে উত্তর লিখে দিলে অঙ্ক হয়ে যাবে, কিন্তু আমরা যদি একটু সাজিয়ে লিখতে চাই তাহলে আগে লিখব A square plus B square plus C square, এরপরে minus two A B minus two B C plus two A C বা সি এ, যে কোনো একটা লেখা যায়। এটা ঢ নং অঙ্কের উত্তর। এরপরে দেখো মধ্যাহ্ন নং, মধ্যাহ্ন নং কি আছে? A X plus B plus two, A X plus B plus two, এটার উপরে স্কোয়ার, অর্থাৎ এটাকে আমরা বর্গ করব। আবার এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, তাহলে দেখো এ এক্স প্লাস বি এটা হলো এ, তাহলে A square plus two A সমান কি এ এক্স প্লাস বি, আর বি সমান কি টু প্লাস বি স্কোয়ার। দেখো তাহলে এখান থেকে এইটুক মনে করো নাই, তাহলে এইটা আবার কি হচ্ছে, আবার কি A plus B whole square পড়ছে না, তাহলে এটাকে আবার সূত্র প্রয়োগ করে A square plus two A B, A square plus two A B plus B square, এটুকুর সূত্র কিন্তু এইটুকু হলো। এ প্লাস এইটার সাথে এটা গুণ, তার সাথে এটা গুণ, দুই দুগুণে চার এ এক্স প্লাস প্লাসে কি প্লাস দুই দুগুণে চার বি প্লাস দুই দুগুণে চার। এখন দেখো লাস্টে একটা কাজ করতে হবে কি, এইটার উপরে দুইটার উপরে স্কোয়ার আছে মানে কি A square X square plus two A B X plus B square four A X plus four B plus four, এটাই উত্তর। এখন যদি আমরা একটু এইটা আর এটা একদিকে করে লিখি তাও লিখতে পারবো, কিন্তু এখানে উত্তর লিখে দিলে অঙ্ক হয়ে যাবে। যদি আর একটু সাজায় লিখতে চাও, A square X square plus B square plus four A X plus two A B X plus four B plus four, এখানেও উত্তর লেখা যায়।
তাহলে এটা মধ্যাহ্ন নংয়ের উত্তর। এরপরে দেখব ত নাম্বার। ত নাম্বারে কি আছে দেখো, ত নাম্বারে আছে X Y plus Y Z minus Z X, X Y plus Y Z minus Z X. তাহলে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। X Y plus Y Z A square minus two A B, তাহলে বি কি Z X plus B square. আচ্ছা, এখন এইটা আবার সূত্র পড়ছে, তাহলে কি A square plus two A B plus B square, এটুকু সূত্র পড়লো এটুকু, এই minus two X Y Z X, তাহলে two X square Y Z plus মাইনাসে minus two Y Z square, two X Y Z square, two X Y Z square, এটার সাথে এইটা তার সাথে এটা, two X Y Z square plus Z square X square. আচ্ছা, এখন এটার উপরে যেহেতু স্কোয়ার আছে, এটা কি দুইটা হবে, তাহলে X square Y square plus two X Y square Z plus Y square Z square minus two X square Y Z minus two X Y Z square plus Z square X square. এখন আমরা একটু সাজিয়ে লিখব, ওখানে অ্যান্সার দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু সাজিয়ে লিখবো। সাজিয়ে লিখলে X square Y square plus Y square Z square plus two X Y square Z minus two X square Y Z minus two X Y Z square, এটা অ্যান্সার। আসলে লেখার সময় এক্স স্কোয়ারটা আগে, তারপর ওয়াই স্কোয়ার, তারপর জেড স্কোয়ার, অর্থাৎ এটা এদিকে এটা এদিকে লেখা ভালো ছিল, এরপরও এভাবে লেখা যায়। এটা ত নং অঙ্কের উত্তর।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এই এক নংয়ের এখানে তিনটা পদের যে ইগুলো আছে এই বর্গ নির্ণয়, এখানে মোট ছয়টা আছে, আমি তিনটা তোমাদের আজকে করে দেখালাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরও যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।